গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে, যেহেতু দাদার বিয়ে আছে তো সেখানে যাব, আর ওখান থেকে বাবাইকে নিয়ে একবারে বাড়ি চলে আসবো। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো আছে, তাই ভাবলাম যে ও যাক, তো দুজনেই আর কি বেরোচ্ছি। কেমন আছে শরীর বলো?
ভালো আছে।
তো শরীর ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। তো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বর টোপর নিয়ে বসে আছে।
তুমি তোমার কোনো বুদ্ধি শুদ্ধি নেই?
কেন কি করেছি?
বরকে আগেই দেখিয়ে দিলাম, আরে বাবা বিয়ের সময় দেখাবে।
এটা হচ্ছে আমার দাদা।
এই নিয়ে তোমার সামনে ক্যামেরা হলো,
এই যে আমার বোন কাজ করতে বসে গেছে, তত্ত্ব সব রেডি হচ্ছে।
আমরা তো গিয়ে দেখি যে তত্ত্ব তত্ত্ব সব রেডি করা হচ্ছে, আর বাবাই কিন্তু আমার মায়েদের সাথে আগে আগেই চলে গিয়েছিল। আমরা গিয়ে ডাইরেক্ট কিন্তু আমার মাসির বাড়িতে চলে গিয়েছিলাম। আর দেখো আমার বোন কিন্তু সব রেডি করছিল, আর ভাবলাম বোন একা একা করবে, বোনের তো খুব কষ্ট হবে, তো আমি একটু হেল্প করে দিই। তাই দুজনে মিলে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর একজন ছিল যে কিনা পুরোটাই সাজিয়েছে। আর দেখো তোমরা কেমন লাগছে। আর আমার বাবাই কিন্তু ভীষণই খুশি বিয়েবাড়িতে আসার জন্য।
বাবাই কি করছো তোমরা মাথা নিচু করে?
খেলছি
সবাই মিলে খেলছো? কি গেম খেলছো?
গোয়েন্দা গেম।
গোয়েন্দা গেম। দেখো বাবাই সবাই বসে আছে, সবাই মিলে এখন বাবাইয়ের সাথে খেলা করছে। বাবাই কার বিয়েতে এসেছো?
আমার মামার বিয়ে।
মামার বিয়ে। কেমন মজা হচ্ছে?
ভালো ভালো।
তোমার কেমন হচ্ছে?
বন্ধ করো, মশা কামড়াচ্ছে।
তারপরে দেখো গায়ে হলুদের টাইম হয়ে গেছে, আর আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। আর তারপরে মাসি বললো যাও রেডি, যা রেডি টেডি হয়ে নে ভালো করে, যা গায়ে হলুদ হবে। তো তারপরে দেখো ছেলের বাড়ির থেকে কিন্তু গায়ে হলুদ অবশ্য মেয়ের বাড়ি চলে গেছিলো, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর আমার ছেলে দেখো, আমার ছেলে রেডি হয়ে তার লিপি দিদির সাথে কিন্তু খুব খেলা করছিল। আর এই যে আমার বোন, আমার বোন এসেছে অনেক দেরি করে এসেছে। আর এই দেখো বোন বলছে নাকি ও ফেল করেছে, তো আমরা তো একদমই বিশ্বাস করছি না, কারণ আমার বোন কিন্তু পড়াশোনায় অনেক ভালো। তারপরে শুনি কি না যে আমার বোন সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছে। যাই হোক, একটা সুন্দর খুশির খবর পেলাম তা বিয়ের বাড়ির মধ্যেই। তো দেখো এ দেখো বাজনা চলে এসেছে, আর মাসিরা একটু অন্য রকমের বাজনা নিয়েছিল। এখানে হচ্ছে একটু সাঁওতাল সব নাচ হবে, আর তার সাথে বাজনা বাজবে, তো ভীষণই ভালো লাগছিলো, একটু অন্যরকম। আর আমার বাবুকে দেখো চেয়ারে বসিয়ে দিয়েছি রাস্তার সামনে, আর বাবুকে নিয়ে যাব তার জন্য বাবুকে টোটোতে উঠিয়ে দিলাম, কারণ বাবু তো হেঁটে যেতে পারবে না। আর আমরা সবাই বোনেরা মিলে এবার সবাই মিলে রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিলাম, আর ভীষণই মজা করছিলাম। এই যে আমাদের দাদা, দাদা কিন্তু নাচতে নাচছিল, আমরা কিন্তু প্রথম আমার মানে ফার্স্ট আমাদের দাদাকে কিন্তু এইভাবে নাচতে দেখছি, আর দেখে তো ভীষণই আনন্দ লাগছিল। তারপরে দেখো চলে এসেছি বিয়েতে।
তো তোমাদের খুব ছোট্ট করেই ভিডিওটি দেখাচ্ছি, তার কারণ দেখো পুরো ভিডিওটা দেখাতে গেলে কিন্তু অনেক অনেক ভিডিও বড় হয়ে যাবে। আর খুব ছোট্ট করে দেখাচ্ছি, এই যে দাদা বৌদির বিয়ে হচ্ছে, এটা হচ্ছে তার পরের দিন, মানে রিসেপশানের দিন, কারণ মাঝখানের দিন আমি বাড়ি চলে এসেছিলাম, তারপরে আবার রিসেপশানের দিন গিয়েছিলাম। দেখো একটু হেল্প করছিলাম বোনেদের সাথে, কারণ ওরা দেখছিলাম এই চেয়ারগুলোতে কভার লাগাচ্ছিল, তো আমিও দেখলাম একটু হেল্প করি, তো সেই কাজগুলোই করছিলাম। আর সত্যি করে সবাই মিলে একসাথে কাজ করার মজাটাই না আলাদা, ভীষণই আনন্দ করলাম, ভীষণই আনন্দ হলো। তারপরে দেখো রিসেপশানে তোমাদের দাদাভাইও কিন্তু বসে নেই, তো তোমাদের দাদাভাই কিন্তু কিছু না কিছু করছে, সবাইকে কফি দিচ্ছে, কারণ মেয়ের বাড়ির সবাই এসেছে। ও বলছে যতই থাকুক না কেন নিজেরা নিয়ে খেতে পারবে, তবুও ও কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছিল। খুব মানে সবাইকে খুব যত্ন করছিল। আর মাসির বলতে গেলে সেরকম কেউ নেই, আমরাই সব কিছু, তো সেই জন্যই আমরা সবাই মিলে কিন্তু এগুলো করছিলাম। আর খুবই মজা হয়েছিল, সবাই ধরো একসাথে হয়েছি, মামিরা, মাসিরা, মা, বাবা এবং আরও সবাই। অনেক দিন পর বোনেরা মিলে সবাই কিন্তু একসাথে হয়েছি, এর থেকে আনন্দ কিন্তু আর কিছুই হয় না, তাই না বলো? তো যাই হোক, আমরা যেমন আনন্দ করেছি, তোমাদের দাদাভাই কিন্তু সব থেকে বেশি আনন্দ করেছে। যে হতে পারে আমার মাসির বাড়ি, কিন্তু ও কিন্তু আরও বেশি আনন্দ পেয়েছে। কি বলবো তোমাদের, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পারবে যে তোমাদের দাদাভাই কিন্তু আমার থেকে বেশি আনন্দ পেয়েছে। আর আমাদের বাবাই সোনা, তার কথা আর কি বলবো, ওকে তো ও তো সবসময় ভীষণ আনন্দ পায়, ভীষণই ভালো লাগে। ওদের জন্যই কিন্তু আমাদের এই বিয়ে বাড়িতে মাঝে মাঝে আসা। দেখো দুঃখ থাকবে জীবনে, দুঃখ থাকবে, সব কিছুই থাকবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আমাদের জীবন। সব সময় বাড়িতে বুঝতেই পারছো নার্সিংহোম, হসপিটাল এসব নিয়ে আমাদের কিন্তু থাকতে হয়। তার মাঝখানে মাঝখানে কিন্তু এরকম আনন্দ কিন্তু করাটা উচিত, কারণ একটা অসুস্থ মানুষও কিন্তু আনন্দর মাঝখানে থাকলে অনেকটা সুস্থ অনুভব করে। তো যাই হোক, এটা হচ্ছে বিয়ের রিসেপশনের পরের দিন, আমরা যেদিন বাড়ি চলে আসবো, হঠাৎই তোমাদের দাদাভাই কি করেছে, আমার বোনাই আর তোমাদের দাদাভাই দুজন মিলে আবির নিয়ে চলে এসেছে চলে এসেছে সবাই মিলে একটু আবির খেলা হচ্ছিলো। তো এই এই জিনিসগুলো না অনেক দিন আগে হতো, বিয়েবাড়ির পরের দিন সবাই মিলে আবির খেলতাম। তো যাই হোক, এই মানে তোমাদের দাদাভাই আবার সেই জিনিসটা করলো, ও আবির কিনে নিয়ে এসে সবাইকে আবির মাখালো। তো যাই হোক, খুব মজা হলো। এই যে আমাদের নতুন বৌদি, তো দেখতেই পাচ্ছ নতুন বৌদিটাকে তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। খুবই মিষ্টি, খুবই সুন্দর আর খুবই মিশুকে। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। চলো বাই।